আরজি করের ঘটনায় লাগাতার প্রতিবাদের ঢেউ লেগেছে নেদারল্যান্ডসের প্রবাসীদের মধ্যেও। তাই চোদ্দই অগস্টের মোমবাতি মিছিলের পর আবার সাতাশে অগস্ট স্থানীয় সময় রাত নটা নাগাদ আমস্টারডামের ড্যাম স্কোয়ারে জমায়েত হন প্রবাসী বাঙালিরা। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রত্যেকে উদ্বেগ প্রকাশ করে নারী তথা সাধারণ মানুষকে সুরক্ষা দিতে বর্তমান সরকার যে ব্যর্থ, এই বক্তব্য রাখেন। পাশাপাশি আরজিকর কাণ্ডে অপরাধের তথ্য প্রমাণ লোপাট করতে এবং অপরাধীদের আড়াল করতে হাসপাতাল, পুলিশ প্রশাসন তথা রাজ্য সরকারের ভূমিকার তীব্র নিন্দা করেন সকলে।
ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যে রাজ্যে, তার রাজ্যে এরকম একটা জঘন্য মর্মান্তিক ঘটনা ঘটলো, যেটা একটা অ্যাভারেজ রেপ, টর্চার, মার্ডার ছিল না, এটা একটা governance, total failure of governance. সেখানে দাঁড়িয়ে দোষীকে শাস্তি দেওয়ার বদলে আমাদের মাননীয়া উনি আর ওনার ওনার আন্ডারে যারা যারা আছে প্রশাসনে, তারা সবাই মিলে লেগে রয়েছে কি করে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া যাবে।
দেয়ালে পিঠ ঠেকে গেলে যেটা করতে হয় সেটাই এখন করতে হবে। লড়াই লড়তে হবে, লড়াই জিততেও হবে এবং তার জন্য র্যাকেটটাকে ভাঙতে হবে এবং আরজিকরের মাথা ধরতে হবে। এটা একদম সিম্পল।
আমার শুধু একটা কথাই মনে হয়, আমরা অনেকে অনেক কিছু বলছি, অনেক কিছু ভাবছি, কিন্তু এই হতোদ্যম যাতে আমরা না হয়ে পড়ি। আমাদের এই লড়াই চালিয়ে যেতেই হবে যতদিন না ওরা কিছু করে। কেননা আমরা যেই একটু ঢিলে দিয়ে দেবো এটাতে, ওরা কিন্তু আর কিছু করবে না আমাদের জন্য।
যেভাবে সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সরকার এবং প্রশাসন, তাতে আমরা সম্পূর্ণভাবে আস্থা হারিয়েছি। এবং আমরা একটা কথাই বলতে চাই যে সেই আস্থা যদি সরকার ফেরাতে চান তাহলে জাস্টিস দিন, দোষীদের ধরুন, তাহলে তাদের শাস্তি দিন, আর সেটা যদি না পারেন তাহলে আপনারা গদি ছেড়ে চলে যান।